নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আপনারা জানেন এই সিরিজে আমরা আলোচনা করছি বর্তমানে কর্মজীবনের অবস্থা নিয়ে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি অবশ্যই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কারেন্ট পরিস্থিতিতে তাদের কর্মজীবন ঠিক কোন পর্যায়ে দাঁড়িয়ে সেটা আমাদেরকে কিন্তু বুঝতে হবে এবং অবশ্যই কিছু গ্রহগত সঞ্চার বা সংযোগ আমাদের সহযোগিতা করবে সেটা বোঝার জন্য। দেখুন, কর্মজীবন মানেই 10th house, অবশ্যই কর্মভাব দশম ভাব, সেই দশম ভাব থেকেই আমরা কর্মজীবন বোঝার চেষ্টা করি এবং এখানে আপনাদের দশম ভাব রবি কেন্দ্রিক, রবি আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ। যদিও রবি ছাড়াও এখানে কেতু এবং শুক্রের একটি বিশেষ ভূমিকাও আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। চাকরি অবশ্যই 2, 6, 11-এর কম্বিনেশনে স্বাভাবিকভাবেই দেখা হয়, সুতরাং 6th house যেটি মঙ্গলের ঘর সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়াও ব্যবসার ক্ষেত্রে 7th house মানে এগেন শুক্র, বা পঞ্চম ভাব যেখানে সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশার একটা জাজমেন্ট আমরা করতে পারি এক্সট্রা। সো বৃহস্পতির গুরুত্বও কিন্তু অনেকটা রয়েছে। দেখুন, বৃশ্চিক রাশির মেন্টালিটি কেমন, তারা কি ধরনের কর্ম চায়? দেখুন, এমন কর্ম চায় যেখানে সে নিজে সেই কর্মজীবনটাকে পরিচালনা করতে পারবে। একজন অন্যান্য জাতক বা জাতিকা তাকে বারবার ফোর্স করবে এটা করার জন্য, সেটা করার জন্য। বৃশ্চিক এটা পছন্দ করে না। বৃশ্চিক কি পছন্দ করে? যে সে যে কাজটি করছে, যে কাজই হোক না কেন, অন্তত সেই কাজটি যেন সে তার নিজের মতো করে নিতে পারে। দেখুন, রবি রিপ্রেজেন্ট করে অহম, অর্থাৎ আমি। সেই আমি যে গ্রহ রিপ্রেজেন্ট করছে সেই গ্রহ নিশ্চিতভাবেই চাইবে না যে তুমি তোমরা এসে তার কাজের মধ্যে ডিস্টার্ব করুক বা করুক। বৃশ্চিকও তাই চায় না। বৃশ্চিক চায় একটা লিডিং করতে, বা অ্যাটলিস্ট লিডিং করতে পারুক আর না পারুক, অবশ্যই সেটা তাদের প্রাথমিক মনোবাঞ্ছা, কিন্তু অন্তত পক্ষে সে যেন নিজের মতো স্বাধীনভাবে কর্মটাকে পরিচালনা করতে পারে। সে জব হোক, সে ব্যবসা হোক, সে সেলফ প্রফেশন হোক। বৃশ্চিকের একটা হিউজ ক্রাউড আপনারা দেখবেন যারা চাকরির সাথে যুক্ত রয়েছে এবং বৃশ্চিক রাশির মধ্যে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু পদে চাকরি করার জাতক জাতিকাদের দেখতে পারি। কীরকম? অনেকেই আছেন তারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, খুব হাই পজিশনে রয়েছেন। বৃশ্চিকের বহু জাতক জাতিকারা তারা খুব হাই পজিশনে চাকরি করেন। এরকম টেন্ডেন্সি আপনারা প্রায়শই লক্ষ্য করতে পারবেন যারা খুব বেটার পজিশনে আছে কারেন্টলি, তারা এমন কর্মজীবনে আছেন বা এমন কর্মজীবনের সাথে আছেন যেখানে সে খুব হাই প্রোফাইল জব করছেন।
তবে বৃশ্চিকের শত্রু প্রচুর আসে কর্মজীবনের ক্ষেত্রে। ইভেন কারেন্টলি আপনি দেখতে পারবেন বহু জাতক জাতিকারা শত্রু সমস্যায় কিন্তু ভুগছেন, প্রচুর পরিমাণে এনিমিশিপ। কারেন্ট প্রবলেমের মধ্যে প্রথম প্রবলেম দশমে কেতুর অবস্থান অ্যান্ড এনিমিশিপের জায়গাটা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনি 10 জন বৃশ্চিকের সাথে কথা বলুন, 7 জন 6 জন 8 জন বলবে যে দাদা এনিমি প্রচুর, কাজ করতে পারছি না, এত বেশি শত্রুতা হচ্ছে, এত বেশি শত্রুর কারণে ভুগতে হচ্ছে, প্রপারলি কাজ করতে পারছেন না। পলিটিক্যাল এনিমিশিপ বৃশ্চিকের প্রচুর পরিমাণে এনহান্স করেছে। নাও এ ডেজ আমরা দেখছিলাম যে হাই প্রোফাইল যত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন, কোনো না কোনোভাবে আপনি দেখুন আপনার পলিটিক্যাল এনিমি বেশি। রাজনীতির দিক থেকে রাজনৈতিক শত্রুতা প্রচুর পরিমাণে আপনাকে ভাবাচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে। আর এই রাজনৈতিক শত্রুতার জায়গা থেকে আমি মনে করি, যদিও একটু টাইম লাগবে, it will be time taken, but definitely আপনি রাজনৈতিক শত্রু থেকে, রাজনৈতিক শত্রুতা থেকে, রাজনৈতিক ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। রিসেন্টলি আমরা একটু শত্রুর জায়গাটা বেশি দেখছি, কিছু কিছু কনস্পিরেসির জায়গা দেখছি, গোপনভাবে যাতে আপনাকে ক্ষতি করা যায়, গোপনভাবে যাতে আপনাকে অপদস্থ করা যায়, তার চেষ্টাও কিন্তু কনস্ট্যান্টলি চলছে। That is very true. বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হচ্ছে বৃশ্চিক, তাদের কিন্তু গোপন শত্রু দ্বারা বারবার ক্ষতি হচ্ছে, গোপন শত্রুর কারণে নানা রকম প্রবলেমের জায়গা তৈরি হচ্ছে এবং you tried a লট। আমি বলছি দায়িত্ব নিয়ে আপনি প্রচুর চেষ্টা করেছেন যাতে প্রবলেমটাকে মিনিমাইজ করা যেতে পারে, যাতে আপনি প্রবলেমটাকে সলিউশন করতে পারেন, যাতে আপনি প্রবলেমটাকে সমাধান করতে পারেন। But what is the problem? Problem is that আপনি চেষ্টা করেও আপনার সেই প্রবলেমটাকে সমাধান করতে পারছেন, আপনার সেই যন্ত্রণাটাকে সমাধান করতে পারছেন, আপনার সেই অসুবিধার জায়গাটাকে সমাধানযোগ্য জায়গায় আনতে পারছেন। And that's the problem, that's the actual problem that you have. বৃশ্চিকের আরও কয়েকটি প্রবলেম আমরা দেখছি, বিশেষ করে দেখুন কিছু লে অফ হয়েছে মার্চ মাসে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের দিকে বৃশ্চিক রাশির কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখলাম লে অফ হয়েছে। এবং এই লে অফ হওয়ার পর আপনারা যখন চাকরির পুনরায় চেষ্টা করছেন, আপনি হয়তো মাল্টিপল সিভি জমা করেছেন, মাল্টিপলভাবেই চেষ্টা করছেন যাতে পজিটিভ জায়গা তৈরি করা যায়, যাতে একটা গ্রহণযোগ্য জায়গা তৈরি করা যায়, যাতে যে সিভিগুলো জমা করেছেন সেটা কার্যত শুধুমাত্র মৌখিকভাবে না থাকে, যাতে আপনার রিক্রুটমেন্টটা হয়ে যায়। বাট প্রবলেম is that আপনার রিক্রুটমেন্টটা হচ্ছে না, প্রবলেম is that আপনার সমাধানটা আপনি করতে পারছেন না। ইন্টারভিউ দিচ্ছেন, সিভি জমা করছেন, but didn't get the chance to join, না আপনি জয়েন করতে পারছেন না। কিছু কিছু জায়গায় অতিরিক্ত ইতিবাচক প্রভাব আপনি পাচ্ছেন, ইতিবাচকভাবেই আপনি দেখতে পাচ্ছেন যে না, একটা পজিটিভ ভাইবস আসছে, ইতিবাচকভাবেই আপনি লক্ষ্য করতে পারছেন একটা পজিটিভ ভাইবস নিয়ে আপনি চলতে পারছেন। সো I believe, আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু 100%। এবং তার সাথে সাথে আমরা আরও কয়েকটি বিষয় এখানে লক্ষ্য করতে পারি। খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাজ পাওয়ার প্রবাবিলিটি বাড়ছে। যারা এখন কাজ করছেন না, বেকার আছেন, ক্যাম্পাসিংয়ে বসেছেন, হয়নি, ঠিক আছে, don't lose your hope, please don't lose your hope. আপনার আশা ছাড়ার কোনো দরকার নেই। আমি বলছি প্রবলেম সমাধান হবে, একটু টাইম কনজিউমিং হতে পারে, because আপনি জানেন কিছু ট্রানজিট, রাশির দশমে কেতুর অবস্থান, হ্যাঁ ঢায়া থেকে বেরিয়েছেন, it's a very great combination, but টেন্থে কেতু আছে, এখানেও কিছু ভাবনা চিন্তা আসে, এখানেও কিছু দুর্ভাবনা আসে। সো আমাদের এই বিষয়টা নিয়েও কিন্তু গভীরভাবে আলোচনা করতে হবে বা বুঝতে হবে। এবার দেখুন, যারা সেলফ প্রফেশনে আছেন, বেটার টু সে যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, অনেক বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আমরা দেখতে পাচ্ছি যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত রয়েছেন, তাদের একটা এনহান্সমেন্টের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি, তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরই আপনারা লক্ষ্য করতে পারবেন যে self profession, freelancing, so and so বিষয়বস্তুগুলির সাথে কানেক্টেড রয়েছেন। এই ধরনের বিষয় আমি আশাবাদী যে আপনাদের এই সেলফ প্রফেশন রিলেটেড ম্যাটারে একটা ভালো গ্রোথ আসবে। যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড আছেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন যারা, ফ্রিল্যান্সিং করেন যারা, কন্টেন্ট ক্রিয়েশন করেন যারা, ওয়েল তাদের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আসার সম্ভাবনা প্রবলভাবে দেখতে পাচ্ছি। সো তাদের ক্ষেত্রে একটা আশা ভরসার জায়গা রাখতে পারি বা রাখছি বলে কিন্তু মনে করতে পারছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আরও কয়েকটি বিষয় আমি বলবো, কাজের জায়গায় প্রবলেমই অ্যান্ড স্পেশালি ব্যবসার ক্ষেত্রে কথা বলবো। দেখুন, ব্যবসা মধ্যম, সপ্তমপতি তুঙ্গ ছিল, ব্যবসা যে একেবারে ডাউন হয়ে গেছে তা নয়, তবে ব্যবসা নিয়ে চিন্তায় আছেন বহু জাতক জাতিকাদের। ব্যবসা কেন্দ্রিক সমস্যাটা কন্টিনিউ হচ্ছে, বহু জাতক জাতিকাদের ব্যবসার জায়গাটা ভালো জায়গায় নেই, বহু জাতক জাতিকাদের ব্যবসা রিলেটেড একটা ডিস্টারবেন্স সেটা কিন্তু কনস্ট্যান্টলি চলছে। অ্যান্ড I personally believe, আমি বিশ্বাস করি যে আপনাদের এই জটিলতা থেকে, এই সমস্যা থেকে, এই ঝামেলা থেকে, এই অশান্তি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, একটা বেটার ফলাফল অবশ্যই আমরা এক্সপেক্ট করতে পারছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ব্যবসার ক্ষেত্রে কিছু শত্রু আছে, বিশেষ করে কিছু গুপ্ত শত্রু। সেই গুপ্ত শত্রু থেকে আপনাকে সচেতন থাকতে হবে। গুপ্ত শত্রু থেকে যত বেশি আপনি সচেতন থাকতে পারবেন, আমার মনে হয় ততটাই বেটারমেন্ট, বেটার জায়গা, বেটার ফলাফল আপনার আসবে। সো গুপ্ত শত্রু থেকে সচেতন থাকুন, গুপ্ত শত্রু থেকে যতটা সাবধানে থাকা যায় ততটা সাবধানে থাকার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি, আমি মনে করি সমস্যা হবে না, প্রবলেম মিনিমাইজ হবে বা মিনিমাইজ করা যাবে। আর বৃশ্চিকের বর্তমান কর্মজীবনে আরও বেশি কীভাবে গ্রোথ আর সেই নিয়ে তো অবশ্যই আমি আলোচনা করব। তবে আরও কয়েকটি প্রবলেম আছে। কিছু ইনভেস্টমেন্ট করার পর সেই ইনভেস্টমেন্টের প্রকৃত রিটার্ন না পাওয়ার জন্য বহু বৃশ্চিক খুব চিন্তায় আছেন। এবার দেখুন, প্র্যাকটিক্যালি ইনভেস্টমেন্টে যদি রিটার্ন না আসে তাহলে ঝামেলা। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই ইনভেস্টমেন্টের রিটার্ন, ইনভেস্টমেন্ট রিলেটেড প্রবলেমের জায়গা, সেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তো এটা আপনাকে ঠিক করতে হবে, এটা একটা পজিটিভ দিকে নিয়ে আসতে হবে। এই ইনভেস্টমেন্টের জায়গা থেকে, ইনভেস্টমেন্ট রিলেটেড রিটার্নের জায়গা থেকে অনেকটাই প্রসপ্যারিটির জায়গা তৈরি করা যাবে আমি মনে করি। তবে আপাতত যে ইনভেস্টমেন্ট হয়ে গেছে সেটাকে রিকভার করার চেষ্টা আমাদের করতে হবে। একটু টাইম লাগলেও গ্রাজুয়ালি কিন্তু এটা পজিটিভ দিকেই যাবে। দেখুন, বৃশ্চিকের কারেন্ট কর্মজীবনের অবস্থাটা আমি বলার চেষ্টা করলাম। আজকের ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে গ্রহণযোগ্য, আপনার মন্তব্য আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।